Good morning বলো দাদা। এখান দিয়ে হাওয়া আসছে জানলা দিয়ে, ফাঁকা দিয়ে।
ঠান্ডা লাগছে।
সোনা গুড মর্নিং। তুমি আজকে সকাল সকাল উঠলে কেন সোনা? হ্যাঁ কি এত সকাল সকাল উঠলে কেন তুমি? তুমি তো এখন ওঠো না, এখন সবে 8:46 বাজে, তুমি তো আরও দেরি করে ওঠো।
9টা বাজেনি?
হ্যাঁ দাদা, ওরে লজ্জা, ওরে বাবারে, ওরে লজ্জা পেয়ে গিয়েছে, লজ্জা পেয়ে গিয়েছে সোনা।
ওরে বাবা, লজ্জা লজ্জা লাগছে তো না, লজ্জা পেয়ে গেছে দাদাকে দেখে।
ওলে বাবালে, আরো লজ্জা পাচ্ছে। দাদা চলে গেল, ও দাদা চলে গেল, যা যা, ওলে বাবালে, ওলে বাবালে।
এই
এই টুপিটা তুমি কে কিনে দিয়েছে?
কপালে হাম্পি দে। দাদা কই?
তো জানলাগুলো খুললে কেন অত?
আমি খুলেছি। দাদা কই? এই যে দাদা কই? দাদা
ওরে লজ্জা, ঘুম থেকে উঠছে না।
প্যাম্পাসটা না পাল্টায় এসব পুরো পড়ায় দিয়েছে মানে।
প্যাম্পাস পাল্টায়নি মা। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তোদের মুখ কাউরে দেখায় না, তাকাও এদিকে। আজকে সোনার বাবা চলে যাবে। সোনা বাবা কোথায় যাবে? সোনা, সোনা বাবা কোথায় যাবে?
আবার আসবে কয়দিন পরে।
বাবা কোথায় যাবে আজকে? বাবা বাবা কোথায় যাবে আজকে? নেওয়া হলো। এখানে আছে 2 কেজি আলু, মিচুরি, কাঁচা লঙ্কা। এখানে এগুলো কালকের এগুলো জানি না কি রান্না হবে, দেখা যাক। আজকেও কাজের দিদি, কালকেও কাজের দিদি আসেনি। এই যে সব বাসন পড়ে রয়েছে।
দেখো, বুঝেছো?
আর কি?
আর কিছু দেওয়ার নেই, ওইগুলোই নিয়ে যাও, আর তুমি যা নেবে নেবে।
সকালবেলার ব্রেকফাস্ট রেডি করছে বৌদি এখানে। আর কি মাছ নিয়ে এসছে? কই সে?
গেঞ্জিটা তুলে নাও। কই?
কই?
এই যে এটা।
আর কিছু নেই তো?
না না,
হ্যাঁ।
আমার
তো অরিন খাচ্ছে এখানে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি আছে অরিন একটু বলে দাও তো।
ব্রেড আছে, ব্রেডের সাথে হেলসিস হচ্ছে, হেলসিসের সাথে ব্রেড।
মাখনও আছে, বাটার আছে। আর এখানে বৌদি তো ব্রেকফাস্ট রেডি করছে, আর মা এদিকে রান্না করছে পুচকুকে কোলে নিয়ে। প্রচণ্ড পরিমাণে শীত লাগছে আজকে, বাইরে মনে হয় না রোদ উঠবে। ভেবেছিলাম হয়তো উঠবে রোদ, কিন্তু মনে হচ্ছে না আর রোদ উঠবে। আর এখন আমি খাবো এই যে ব্রেকফাস্ট, বাটার দিয়ে আর হচ্ছে চকলেট সিরাপ দিয়ে হচ্ছে রুটি পোস্ট বানিয়েছে বৌদি, সেটাই খাচ্ছি। তাই না সোনা? তাই না সোনা? তাই না? মাছ, রুই মাছ না কাতলা?
কাতল মাছ।
ও কাতলা মাছ। আর এখানে কি হচ্ছে, মাছের মাথা দিয়ে ডাল। দাদা খেতে চেয়েছে মাছের মাথা দিয়ে ডাল। আর কি রান্না হবে?
আর শাকের ঘন্ট হয়েছে, পুঁই মিচুরি ভাজা হয়েছে, আর মাছের ঝোল হবে।
ও ও আর বৌদি এখানে সবজি কাটছে। ছাদে আসলাম, ছাদে রোদ উঠেছে। ছাদে রোদ উঠেছে না, আকাশে রোদ উঠেছে, সূর্যের দেখা পাওয়া গিয়েছে আকাশে। এখন বাজে হচ্ছে 12টা 39, 12টা 39 বাজে। এই একটু আগের থেকেই রোদ বেরিয়েছে। তো এখানে এই যে বুলবুলি বসে আছে, এখানে অরিন বসে আছে, আর ওই দিকে আছে পুগলু, পুগলু আর বুগলু, বুগলু সোনা, পুগলু সোনা। হ্যাঁ কি সব বলছি আমি। এই যে পুগলি আর বুগলু সোনা। পুগলি, এগুলো কি উড়াচ্ছিস তুই, এগুলো বল। বাবুল, পুগলি এখন বাবুল উড়াচ্ছে। বাবুল আসে না,
না মাম খাবো না, আর দেবো না, ওই দেখ ইচ্ছা করে বের কর।
ইচ্ছা করে করে বের কর,
খাবে না আর ওটা দিচ্ছ কেন?
আর না ও খাবে, চটকানো হয়নি একটাও।
আমার দাও, আমার দাও, আমার ওই দিয়ে দিচ্ছে দেখো।
তাই না,
দিতে মাথা খারাপ হয়ে গেছে। ধর আমি ইয়েতে খাবো আর খাবো না। ধর ওর মধ্যে ফেলে দিল, তেল হয়ে যাচ্ছে।
হাতে তো পড়েছে আমার হাতে। খাবা খাবা আবার একটা বেজে গেছে।
বা হাতে
দেখি সুচা ভিজাস না।
না আর না, আবার ফিরে রয়েছে কিন্তু।
পটল দিয়ে আর রুই মাছ, কাতলা মাছ,
রুই মাছ না কাতলা মাছ,
পটল দিয়ে কাতলা মাছ দিয়ে, ধুস পটল দিয়ে বলছি, পটল দিয়ে আলু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল।
আলু পটল।
অনেকদিন পর পটল খেলাম, ভালো লাগলো।
তো এখানে আছে কালকে ডাল শুকনো, আর এখানে আছে মিচুরি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে মাছের ঝোল আলু দিয়ে পটল দিয়ে, এখানে আছে শাকের ঘন্ট, এই হচ্ছে মাছ ভাজা, আমার জন্য একটা, অরিনের জন্য একটা, জানি না কেন আমার জন্য আছে আমি তাই জানি। আর এটা হচ্ছে মাছের ডাল। এই হচ্ছে রান্না বান্না আজকে। হচ্ছে চলে যাবে আজকে বিকেলবেলা। তো এখানে এই যে পরোটা করেছে বৌদি, আর হচ্ছে যে আলু দিয়ে ডিম দিয়ে লঙ্কা ঠঙ্কা ভাজা করেছে, এটা দাদা নিয়ে যাবে।
দেখছো
কটা বাজে?
দিবে টিপ তুলে। কি হয়েছে? টিপ নেবে তুমি? বড় হও টিপ পড়বে। একটা টিপ পড়েছো যে কাজলের টিপ, ওটা
টাটা দিয়ে দাও পাপাকে, টাটা দিয়ে দাও।
তোর কাছে যাবে না।
कोई बोल सकता है क्या?
সোনা, সোনা পাপা চলে যাচ্ছে তো, সোনা পাপা চলে যাচ্ছে তো।
কি?
এই দেখো আমার কাছে আছে।
ওকে
কে নিলে এটা? কে নিলে? বাবা খোলা।
Good evening. তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন 5:30 বাজে। আর আমার
কি হয়েছে? দাও দাও।
তো দাদা এখন চলে যাবে, সব রেডি হয়ে গেছে। 6টার সময় মনে হয় বেরোবে নাকি, 6টায় ট্রেন নাকি কি বললো বুঝলাম না কিছু, এখনই বেরোবে।
বন্য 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 বন্য।
কত ভালোবাসা ভাই বোনের। আমাকে দাও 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 দাও।
কি দেখো তুমি?
ও বাবা, কই কই কই, খুব চালাক, খুব চালাক। যাও রেখে এসো, যাও রেখে এসো, রেখে এসো, রেখে এসো, যাও যাও দিয়ে এসো, মাকে দিয়ে এসো, যাও যাও দিয়ে এসো, হ্যাঁ দিয়ে এসো, যাও মাকে, মাকে দিয়ে এসো।
ও ওর বাবা চলে গেছে।
কি
বাবা।
বাবা নিচে গেছে না বাবা।
চলো ঘুরু ঘুরু করতে যাবো তো।
ওই বের করতে যাবে না, নিয়ে আসো, নিয়ে আসো।
অরেঞ্জ ব্যাগটা নিয়ে
এইখানে ধরে নিলে ভালো হয়।
মনে হচ্ছে বৌদি চলে যাচ্ছে ব্যাগ নিয়ে। তো টোটো চলে এসছে, টোটো পেয়ে গিয়েছে। শোনা বাবা চলে যাচ্ছে,
জল নিয়ে আসো পুরো দোকান থেকে।
আবার বাড়িতে জল নিয়ে আসবো তো।
একটা 2 লিটার 1 লিটার জল নিয়ে যাও বাবা।
যাবে না আর আসবে না।
হ্যাঁ, এই যে এই যে
বাবা এই যে বাবা, তাড়াতাড়ি যা।
নাক দিয়ে জল বেরাচ্ছে গো,
বেরোচ্ছে।
নাক দিয়ে জল বেরাচ্ছে,
শোনা তাকাও, এই যে তাকাও,
একটু ঠান্ডা লেগে গেছে।
সোনা তাকাও, পাপাকে টাটা করে দাও, পাপাকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। পাপা
এখন দাও
চলে গেল, দাদা
টাটা বাবা।
চলে গেল, বাবা চলে গেল।
Tata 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 tata.
নাকি
যাচ্ছে কোথায় যাচ্ছে,
সাবধানে। হ্যাঁ টাটা।
হ্যাঁ,
হ্যাঁ চলো চলো, বাবা চলে গেছে। আপনার দিকে ও খালি মুখে দিচ্ছে, দানা যা ফেলাইছে হাতা হইছে।
এই যে চা করে নিয়ে আসলাম আমার জন্য। এই যে সকালবেলা এই যে এটা করেছিল সেটা দুটো ছিল, সেই দুটো নিয়ে আসলাম। আর হচ্ছে 3টে বিস্কুট নিয়েছি আর চা। আর কেউ খাবে না চাটা, আর কেউ খাবে না, আমি একাই খাবো, ওই জন্য একাই বানিয়ে নিলাম নিজের জন্য। আর সব এই যে সব যে যার কাজে ব্যস্ত। সোনার পাপা চলে গেছে, সোনার মন খারাপ। বাপা পাপা পাপা চলে গেছে আর মন খারাপ,
বাবাকে বাবারে বলকে, ওর মারে বলকে, ওর বাবারে দেখাবো।
ওর মন খারাপ লাগছে এখন পাপার জন্য। এই দুষ্টু মেয়েটা লিপস্টিক লাগিয়ে কি করেছে, চোখ মুখ পুরো লাল করে দিয়েছে। খুব দুষ্টু, ঘুমও নেই দুষ্টুর চোখে।
দাদাকে দিয়েছো? বাবাকে দিয়েছো?
শরীরটা খুব খারাপ লাগছে ওর, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, গায়ে জ্বর জ্বর।
দাদাকে দিয়েছো? দাদাকে দিয়েছো শোনা? দাদাকে
দুষ্টুমি।
হ্যাঁ, দাদাকে কোথায় লাগিয়ে দিয়েছো?
ওই যে পাপা ফোন করে রেখে দিয়েছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে গো।
শিয়ালদের নামলো।
এখন বাজে হচ্ছে পাক্কা 11টা, আর 1 ঘন্টা পরেই হবে হচ্ছে নিউ ইয়ার। তো 2024 সাল চলে আসছে। তো সবাইকে জানাই অ্যাডভান্স Happy new year. তো সবাই খুব ভালো থেকো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকে দাদা চলে গেল, সবার মনটা একটু খারাপ, মন ভালো নেই কারোর, যা স্বাভাবিক, মন তো খারাপ হবেই। আর বিশেষ করে পুচকু সোনারও মানে একটু মন খারাপ। বারবার আমি সেই ভিডিও দেখাচ্ছিলাম, ভিডিও দেখে বারবার পাপা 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 করছে। তো ওরও মনটা খুব খারাপ, আর ওর শরীরটাও খুব খারাপ, ওই জন্য আরও মন খারাপ সবার বাড়িতে। ঠান্ডা লেগেছে, গাটা একটু গরম গরম, শুধু খ্যান খ্যান করছে। ও আজকে সারাদিন কিচ্ছু খায়নি, এই সেই সকালবেলা একটুখানি খেয়েছে, আর এই রাত্রেবেলা জোর জবরদস্তি করে একটু খাইয়েছে। আর হচ্ছে সারাদিন ওকে খাওয়ানো যায়নি, খুব কান্নাকাটি করেছে। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। চলো টাটা, বাই বাই, সবাই খুব এনজয় করো।